ও গেন্ডি প প প।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে?
তেমন কিছুই না গাইস, এটা হচ্ছে মানবতার হারিকেনওয়ালা, যে কিনা বাটা শোরুম থেকে লুটপাট করে সেই লুটের মালামাল পাবলিকদের কাছে বিলিয়ে দিচ্ছে। এটা আর কেউই না গাইস, এটা হচ্ছে আমারই বন্ধু, যে কিনা নিজের টাকা দিয়ে জুতা কিনেছিল। এখন সেই জুতা পরে বাইরে বের হওয়ার পর সবাই চোর বলে গালি দিচ্ছে।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे।
সো গাইস, এদের কাণ্ড দেখে আমার মনে হচ্ছে এদের মাথায় পুরোটাই গোবরে ভরা, না হলে কেউ নিজের টাকায় কোক কিনে সেই কোক দিয়ে আবার কেউ প্রতিবাদ করে নাকি?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে।
প্রতিবাদ যদি করতেই হয় তাহলে সরকারকে বলুন ইসরায়েলি পণ্য আমদানি করা বন্ধ করতে, অন্যথায় নিজের টাকায় কোক কিনে সেই কোক মাটিতে ফেললে প্রতিবাদ করা তো হবেই না, বরং ইসরায়েলিদের সাহায্য করা হবে।
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু।
সো বন্ধুরা, এটা আর কেউ না, এটা হচ্ছে আমারই বন্ধু, যে কিনা এক ক্লাসে 10 বার পরীক্ষা দেওয়ার পরেও পাশ করতে পারেনি।
পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু।
আচ্ছা, একবার চিন্তা করে দেখুন, একটা মানুষ কতটা বলদ হলে কোটি মানুষের ইমোশনের মধ্যে গিয়ে বলতে পারে ইসরায়েল জিন্দাবাদ।
আমি ছাগল হয়ে যাব, আমি ছাগল হয়ে যাব।
এই ভাইটির করা কাজ দেখে এখন আমি হাসবো না কাঁদবো সেটাই চিন্তা করতেছি। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওর মধ্যে করা বেকুবদের কাজ দেখে আপনার কি মনে হয়েছে তা অবশ্যই কমেন্টে বলে যান।